সায়নী ঘোষের সমর্থনে রবীন সর্দারের উদ্যোগে সোনারপুর দু নম্বর আরাপাস থেকে শুরু হলো মোটর র্যালি। এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন হাজারে হাজারে তৃণমূল কর্মীবৃন্দ। এই র্যালি শেষ হলো বিদ্যাধরপুর রেল সংলগ্ন ময়দানে। এখান থেকে পঞ্চায়েত প্রধান রবীন সর্দার ঠিক কী জানালেন দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভোট দেবেন কোনখানে?
ফুলের মাঝখানে।
এবার ভোটটা জিতবে কে?
আমার কে?
এবার ভোটটা জিতবে কে?
সাইনি ঘোষ আমার কে?
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
রাজনীতি জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ,
রাতটা বাজে
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক জিন্দাবাদ।
ফুলের মাঝখানে।
দাদা, প্রায় শেষ মুহূর্তের প্রচার, যেখানে আমরা জানি যে কুড়ি তারিখও একটি আছে নির্বাচন, তারপরে পয়লা জুন আমাদের এখানে। তো কিরকম আপনার সোনারপুর দু নম্বর পঞ্চায়েতে কিরকম র্যালি সারলেন?
সোনারপুর দু নম্বর অঞ্চলের মানুষজন উন্নয়নের পক্ষে সবসময়ের জন্য সাড়া দেয়। আর মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্প সারা বাংলা জুড়ে চলছে। সেই প্রকল্প আমাদের সোনারপুর দু নম্বর অঞ্চলে যেভাবে মানুষ পরিষেবা পেয়েছে, আমাদের তৃণমূল কংগ্রেসের যে কজন কর্মী আছে প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সেই পরিষেবাগুলো তুলে ধরার জন্য আমরা সোনারপুর দু নম্বর অঞ্চল থেকে বিশালভাবে আমরা লিড দেবো।
আমরা প্রত্যেকটি রাস্তাতে দেখলাম জলছত্র আপনারা খুলে দিয়েছেন এবং সেই প্রকল্পগুলো কিন্তু এখন বাস্তবায়িত, মানুষ সেখান থেকে কিন্তু জল পাচ্ছে, তারা জানাচ্ছে আমাদেরকে খুব ভালো ব্যবস্থা। তো এটা কতখানি জল প্রকল্প আপনারা সোনারপুর দু নম্বরে তৈরি করলেন?
আমাদের জল প্রকল্পের কাজ জল স্বপ্ন মিশনের প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। কিছু কিছু জায়গায় আমাদের ট্যাঙ্কের কাজ চলছে, ওগুলো হয়ে গেলে আমাদের দু হাজার চব্বিশের মধ্যে টোটালটা কমপ্লিট হয়ে যাবে।
র্যালি হলো, প্রচার হলো, জনসভা হলো।
আমাদের সব থেকে সপ্তম দফা, শেষ দফাতে আমাদের এই যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোট। তার আগে থেকে আমরা মানুষের পাশে যাওয়া, মানুষের কাছে যাওয়া, আমরা যেটুকুনি স্ট্রিট কর্নার থেকে র্যালি থেকে আরম্ভ করে আজকে এই বাইক র্যালি, আমাদের সত্যি মানুষের যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া, মানে এটা ভাষায় বোঝানো যায় না। সঙ্গে জনসমর্থন আমাদের টোটাল রয়েছে। সেই জনসমর্থনের মাধ্যমে আমরা আগামী দিনে পয়লা জুন যে আসছে, আমরা নিশ্চিন্ত বিশাল মার্জিনে আমরা জিতব এবং যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ বিশাল মার্জিনে উনি জয়লাভ করবেন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে ফুলের মাঝখানে, ফুলের মাঝখানে।
মাতরম। এবার ভোটটা জিতবে কে? এবার ভোটটা জিতবে কে?
আমার কে?
সাইনি ঘোষ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে জয় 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 জয়।